Hi friends, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি সেমাই দিয়ে তৈরি একটি ডেজার্টের রেসিপি, সেমাই কাস্টার্ড কাপ রেসিপি। অসম্ভব মজার এই ডেজার্টের রেসিপিটি খেতে হয় দুর্দান্ত, তৈরি করাও অনেক সহজ। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিয়ে পাশে থাকবেন। তাহলে চলে যাচ্ছি মূল রেসিপিতে। সেমাইয়ের ডেজার্টটি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি একটি সেমাইয়ের প্যাকেট। আমি এখানে চিকন সেমাইটি নিয়েছি। এখানে দুশো গ্রামের একটি সেমাইয়ের প্যাকেট নিয়েছি এবং প্যাকেটের মধ্যে আমি সেমাইগুলো ভেঙে নিব, কারণ এভাবে সেমাইগুলো ভেঙে নিলে সেমাইগুলো খুব বেশি গুঁড়া করে ভাঙা যায়। দুশো গ্রামের একটি সেমাইয়ের প্যাকেটের সবটুকুই আমি দিয়ে এই ডেজার্টটি তৈরি করব। সেমাইগুলো আমি গুঁড়া করে ভেঙে নিয়েছি। সেমাইগুলো আমি ভালো করে গুঁড়া করে নিয়েছি আর চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি সেমাইগুলো ভাজার জন্য। তার মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ঘি। আপনারা ঘি দিয়ে অবশ্যই সেমাইটি ভেজে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে ডেজার্টের ফ্লেভারটা খুব ভালো আসে, টেস্ট খুব ভালো আসে। আপনারা তেল দিয়ে ভাজতে যাবেন না, তাহলে এই কাপ ডেজার্টের পারফেক্ট টেস্ট আসবে না। ঘিয়ের মধ্যে আমি সেমাইগুলো দিয়ে দিচ্ছি। সেমাইগুলো অবশ্যই একটু বেশি গুঁড়া গুঁড়া করে ভেজে নিতে হবে। চুলার আঁচটি মিডিয়াম টু লো আঁচে করে অনবরত নেড়ে চেড়ে সেমাইগুলো ভেজে নিতে হবে। খেয়াল রাখবেন সেমাইগুলো যেন ভাজার সময় পুড়ে না যায়, তাই মিডিয়াম টু লো আঁচে করে সময় ধরে সেমাইগুলো ভালো করে ভেজে নেবেন। ঘিয়ের সাথে আমি সেমাইগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। সেমাইগুলো আমি ঘিয়ের সাথে তিন মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন আমি সেমাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিয়ে আবারও সেমাইটাকে দুই তিন মিনিটের মতো একটু ভেজে নিচ্ছি। সেমাইগুলো অল্প আছে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যাতে এটি পুড়ে না যায়, তাহলে টেস্ট নষ্ট হয়ে যাবে। তাই সময় ধরে ভালো করে ভেজে নিতে হবে। সেমাইগুলো আমার অনেকটাই ভাজা হয়ে গিয়েছে।
এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে তিন টেবিল চামচ কনডেন্স মিল্ক। আপনারা অবশ্যই কনডেন্স মিল্ক দেওয়ার চেষ্টা করবেন, এতে করে সেমাইটি খেতে অনেক মজা হয় এবং আঠালো একটি কনসিস্টেন্সি চলে আসবে। আমি এখানে চিনি ইউজ করব না, কারণ কনডেন্স মিল্ক এবং গুঁড়া দুধ থেকেই মিষ্টিটা আসবে, এজন্য আমি এখানে কোনো চিনি ইউজ করব না। আমি নেড়ে চেড়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি কনডেন্স মিল্কটা যাতে সেমাইয়ের সাথে ভালোভাবে মিশে যায় এবং আঠালো একটি কনসিস্টেন্সি চলে আসে। তখন আমি চুলা থেকে নামিয়ে নেব। চুলার আঁচটি লো করে আমি অনবরত নেড়ে চেড়ে দিচ্ছি যাতে সেমাইয়ের সাথে কনডেন্স মিল্কটা ভালোভাবে মিশে একটি আঠালো কনসিস্টেন্সি চলে আসে। আমার সেমাইটি ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখানে আমি তিন টেবিল চামচ কনডেন্স মিল্ক আরও দিয়ে দিয়েছি, কারণ আমার একটা আঠালো কনসিস্টেন্সি তৈরি করার জন্য আরও কিছুটা কনডেন্স মিল্ক লেগেছে। আমি প্রায় ছয় টেবিল চামচ কনডেন্স মিল্ক দিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখন একটি আঠালো কনসিস্টেন্সি ফিরে আসছে, চলে আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। ডেজার্টটি তৈরি করার জন্য কাপ কাপ তৈরি করার জন্য আমি এখানে একটি কেকের মোল্ড নিয়েছি। আপনাদের কাছে কেকের মোল্ড না থাকলে একটা ছোট বাটি বা কাপ যে কোনো কিছু দিয়ে আপনারা এই কাপটি তৈরি করে নিতে পারেন। এই মোল্ডের মধ্যে আমি একটু ঘি ব্রাশ করে নিয়েছি। এখন আমার রেডি করে রাখা সেমাইয়ের মিশ্রণটা কাপের মধ্যে, মোল্ডের মধ্যে দিয়ে দিচ্ছি। এই কাজটি আপনারা সেমাইগুলো গরম থাকা অবস্থায় করবেন। এটি একটি বাটির মতো তৈরি করতে হবে। একটু একটু সেমাই নিয়ে, সেমাইয়ের মিশ্রণ নিয়ে চামচ দিয়ে একটু প্রেস করে একটা বাটির মতো তৈরি করে নিতে হবে এবং এটি মাঝখানে একটু গর্ত করে নিতে হবে যাতে আমরা এই কাস্টার্ড তৈরি করে সেটি মাঝখানে আমরা দিয়ে দিতে পারি। একটি বাটি আমি তৈরি করে নিয়েছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটি বাটি তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছু সেমাই এবং মাঝখানটা একটু গর্ত করে প্রেস করে দিচ্ছি। আপনারা ক্যামেরায় অবশ্যই দেখতে পাচ্ছেন আমি কিভাবে কাজটি করছি।
এবং হাতের সাহায্যে একটু টিপে টিপে বাটিটা সুন্দর করে তৈরি করে নিতে পারেন। এভাবে আমি বাকি বাটিগুলো সেমাই দিয়ে তৈরি করে নিচ্ছি। সবগুলো সেমাইয়ের কাপ রেডি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটি ছুরির সাহায্যে আপনাদের একটা মোল্ড আউট করে দেখাচ্ছি। আমি একটা বাটিতে একটু দুধ নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ কাস্টার্ড পাউডার। দুধের সাথে আমি কাস্টার্ড পাউডারটা ভালো করে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। যখন আমি কাস্টার্ড তৈরি করব তখন এটি ইউজ করব। কাস্টার্ড তৈরি করার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা দেড় কাপ দুধ। এখন আমি দুধটি জাল করে ঘন করে নেব। আমার দুধটা জাল করে অনেকটাই ঘন করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ চিনি। চিনিটি আপনাদের টেস্ট অনুযায়ী যে যেমন মিষ্টি খেতে চান সেই পরিমাণ দিয়ে দিবেন। চিনির সাথে ভালো করে দুধটাকে জাল করে নিচ্ছি। দুধটাকে যত বেশি জাল করে ঘন করে নিব কাস্টার্ডের টেস্ট তত বেড়ে যাবে। দুধটি আমি জাল করে ঘন করে নিয়েছি, চিনিটিও গলে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি আমার রেডি করে রাখা কাস্টার্ড পাউডার। এখন ভালো করে জাল করে একটা ঘন ক্রিমি কাস্টার্ড তৈরি করে নিচ্ছি। কাস্টার্ড দিয়ে আপনারা অবশ্যই নাড়াচাড়া করবেন যাতে এটি দলা পেকে না যায়। আমার কাস্টার্ডটি রেডি হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন এটি ঘন হয়ে গিয়েছে, একটি ক্রিমি টেক্সচার চলে আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। এটি খুব বেশি পাতলা রাখা যাবে না, একটু ঘন করেই নামাতে হবে। আমার কাস্টার্ডটি ঘন হয়ে গিয়েছে এবং পারফেক্ট তৈরি হয়েছে। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। সবগুলো সেমাইয়ের দিয়ে আমি কাপ তৈরি করে নিয়েছি। এখন কাস্টার্ডগুলো কাপের মধ্যে দিয়ে দিচ্ছি। কাস্টার্ড আমি ঠান্ডা করে নিয়েছি। এভাবে আমি বাকি কাপের মধ্যে কাস্টার্ডগুলো দিয়ে দিচ্ছি। আমি সবগুলো কাপ সেমাইয়ের কাপ কাস্টার্ড দিয়ে ভরে নিয়েছি। এখন আমি কিছু ড্রাই ফ্রুটস দিয়ে কাপগুলো ডেকোরেশন করে নিচ্ছি। এটি আপনাদের পছন্দ মতো যে যেমন সাজাতে চান তেমন করে ডেকোরেশন করে নিতে পারেন। আমি দিয়ে দিচ্ছি কিছু অ্যালমন্ড। অ্যালমন্ডটি আমি ঘি দিয়ে ভেজে রেখেছি, হালকা একটু ভেজে নিয়েছি, এতে করে অ্যালমন্ডগুলো খেতে অনেক মজার হয়। দিয়ে দিচ্ছি কিছু পেস্তা আর একটি চেরি। এভাবে আমি বাকি কাপগুলো সাজিয়ে নিচ্ছি। আমার এই সেমাইয়ের কাস্টার্ড কাপ রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। আপনারা বাসায় একবার হলেও রেসিপিটি ট্রাই করবেন। সামনে আসছে ঈদ, ঈদে ডেজার্ট হিসেবে এই রেসিপিটি অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। দেখবেন বাসায় মেহমান আসলে খুশি হয়ে যাবে। আমার এই রেসিপিটি অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার যে কোনো দিন যে কোনো মজার মজার ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি চলে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। Thank you for watching.